ফেলে দিয়েছে যাতে জীবনটা শেষ হয়ে যায়। পয়সা দরকার হয়েছে ওদের। আপনারা লাইভে শেয়ার করুন একটু প্লিজ। আপনারা একটু দেখুন পরিস্থিতি দেখুন। এইভাবে কি মাঝ রাস্তায় ব্যারিকেড ফেলে দিয়ে টর্চ দেয়, টর্চ দিয়ে গাড়ি আটকে দেয় মাঝ রাস্তায়? বলুন আপনারা একটু একটু বলুন। সবাই দেখেছি আমরা, আমরা ঘুমাইনি, আমরা জেগেছিলাম, সবাই দেখেছি নিজের চোখে। আমরা তো দোষ ভোরবেলা থেকে পয়সার জন্য ভিক্ষা মাগার জন্য দাঁড়িয়ে থাকে, ভিক্ষা নেবার জন্য। দেখুন এদের মানুষগুলা ভিক্ষা নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। এই দেখুন, ভিক্ষা ভিক্ষা নেবার জন্য মানুষের জীবনকে তছনছ করে দিয়েছে না।
100 টাকার জন্য, 100 টাকার জন্য।
আপনার কি নাম আছে? আপনার কি নাম আছে? পকেটটা দিয়ে নামটা ই করে নেম প্লেটটা দেখি তো, একটা নেম প্লেটটা দেখি আপনার, একটা নেম প্লেটটা দেখি আপনার, একটা নেম প্লেটটা দেখান একটু, কি নাম আছে একটু দেখি। নেম প্লেটটা দেখি, দেখি একটু, দেখি একটু দেখি। এই লুকিয়ে আছে একজন। নেম প্লেটটা দেখি একটু, নেম প্লেটটা খুলুন, জ্যাকেটটা খুলুন একটু, জ্যাকেটটা খুলুন, জ্যাকেটটা খুলুন একটু। নেম প্লেটটা কোথায়? নেম প্লেটটা ছিঁড়ে ফেলে দিয়েছে, ছিঁড়ে ফেলে দিয়েছে দেখুন। ছেড়ে দাও, নেম প্লেটটা ছিঁড়ে ফেলে দিয়েছে, এই দেখুন, নেম প্লেটটা ছিঁড়ে ফেলে দিয়েছে দেখুন। উজ্জ্বল সরাও, নেম প্লেটটা ছিঁড়ে ফেলে দিয়েছে। কি হয়েছিল একটু বলুন তো,
পুলিশ আটকানি এসে বলুন,
কি হয়েছিল একটু বলুন তো। আপনারা কিন্তু গাড়ি ছাড়বেন না দাদা।
না, গাড়ি আমরা
ঘর চালু
হ্যাঁ হ্যাঁ, মালিক আসুক।
আসছে, মালিক আসছে।
হ্যাঁ দাদা বলুন তো কি হয়েছিল ঘটনাটা?
আমাকে হয়েছিল বলতে গাড়ি আসছে, আমি যেমন আসছি তেমন আসছিলাম।
হ্যাঁ
তো আস্তে আস্তে গাড়ি স্লো, ওটা লাইট দেখাচ্ছিল, আমি স্লো করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
স্লো করার পরে তারপরে বাসটা এসে পেছনে মারে, ওরা গাডল ফাডল ঘিরে দাঁড়িয়েছিল।
পুরো গার্ডওয়াল করে দিয়েছে মেন হাই রোডের ওপরে।
মেন রাস্তায় একদম গাড়ি মাঝে চলছে,
এই পুলিশ গাড়িটাকে, এই পিক আপ ভ্যানটাকে 100 টাকা লেবার জন্য লাইট মারছিল। এর সঙ্গে সঙ্গে স্লো করার জন্য আমাদের গাড়িটা 70 স্পিডে আসছিল, এসে মারে। তাহলে পুলিশ এখন পয়সার জন্য কত নিচে নামতে পারে? আমাদের দিদি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এ থাকার থেকে না থাকা উচিত। এ উচিত পশ্চিমবাংলার শেষ করে দিলে, আর কি করে জীবনটা লাইফটা নষ্ট করে দিলে আমাদের।
শেষ হয়ে যেতাম আমরা যদি ড্রাইভারটা যদি ভালো না হতো। আমরা পুরী থেকে আসছিলাম। হ্যাঁ, মাঝ রাস্তাতে গাড়ি দাঁড়িয়ে আছে স্যার দেখুন। কি হতো এখন? এখন ড্রাইভার আছে, দেখো ড্রাইভারটাকে দেখুন একটু স্যার।
100 টাকার জন্য স্যার পিকআপ ভ্যানটা দাঁড় করায় স্যার এই দুর্ঘটনা। আপনি জিজ্ঞেস করুন। আপনি
টর্চ মেরে স্যার।
ড্রাইভার কি হয়েছিল আপনার? ড্রাইভার কে ছিল?
না, ড্রাইভার আছে।
তোমরা চুপচাপ, তোমরা
ঠিক আছে দেখছি, ঠিক আছে দেখছি, ঠিক আছে দেখছি। আচ্ছা, আপনার ড্রাইভার কোথায়?
এখানে বসে আছে স্যার।
স্যার, একটা 70 লাখ টাকা গাড়ি আমাদের ড্রাইভার হেল্পারকে গাড়িটা দিয়ে পাঠিয়েছে।
এবারে ওই দায়িত্বটা কে নেবে?
এবার আজকে যদি এই গাড়িটা যদি আমাদের
আপনি আপনি
তাহলে আপনি কি চাইছেন এই মুহূর্তে?
বিনা কারণে
আপনি না, এই মুহূর্তে আপনি স্যার ওখানে দাঁড় করেন ড্রাইভারটার সঙ্গে গাড়ির মালিকের সঙ্গে কথা বললেন যে হ্যাঁ, গাড়িটা আমরা স্টার্টিং করে নিয়ে চলে যাচ্ছি, পয়সা।
কি চাইছেন বলুন?
পুলিশ এখন বলছে আমরা পয়সা করিনি, আমরা ড্রাইভার মদ খেয়েছি। পুলিশ যে পুলিশটা পয়সা নিতে গেছে সেই পুলিশটা পালিয়ে গেল এখান থেকে।
তারপরে নাম প্লেটটা,
এখন ওর নাম কি ছিল?
নেম প্লেটটা উল্টে দিয়েছে।
নেম প্লেট উল্টে দিল, মুখোশটা পরে নিল, আবার উল্টো বলছে আমাদের ড্রাইভার নাকি মদ খেয়েছিল। আমাদের এখন দুজন ইনজোর হয়েছে আর পুরো বাসটা ক্ষতি হয়ে গেছে। আমরা এখন কোথায় যাব? পুলিশ কোনো এসে বলছে গাড়ি সাইড করো, হ্যাং করো, কেন উল্টো পাল্টা বলছে পাবলিক। আমাদের কান্ত চেয়েছে এই রাস্তায় এই পুলিশের ব্যবহার।
কত ছোট ছোট বাচ্চা আছে।
এটাই আমার নমস্কার। আমি করবো না তো, কিন্তু পুলিশকে যে পয়সা নিচ্ছে 100 টাকা, সেটা পাবলিককে সমর্থন করবে কেন?
সেটা আপনি অ্যালিগেশন দিচ্ছেন, সেটা দেখতে হবে, ঠিক আছে?
পাবলিক সমর্থন করবে কেন?
সেটা অ্যালিগেশনটা দেখতে হবে আমাদের।
আরে পাবলিকের জীবন চলে কি হতো? এটা পাবলিকের 100 টাকার জন্য জীবন চলে কি হতো?
আপনার অ্যালিগেশনটা দেখতে হবে আমাদেরকে।
আপনি আসছেন, ডেড বডি নিয়ে চলছেন, পোস্টমর্টম হচ্ছে, বা ঘর চলে যান।
দেখুন, আপনাকে আমি যেটা বলছি, আপনার যা প্রবলেম।
আমার।
কি বলা যাবে বলুন? এমনিতে চারদিকে যতটা সোশ্যাল মিডিয়ায়, মানে আমি এই বলতে বলতে গুজব বলে দিতাম, মানে কোথাও সিভিক ভলান্টিয়ার ট্রাকের কাছ থেকে পয়সা নিচ্ছে, কোথাও অঞ্চল প্রধান, হ্যাঁ মানে পার্সেন্টেজে তোলা উঠাচ্ছে। আর পুলিশের ভূমিকা তো অনেক সময় দেখা যায়, যদিও সব পুলিশ না। তবে আপনারা এই ভিডিওতে দেখলেন যে মানে যিনি ভিডিও করছিলেন সেই পুলিশকে যখন ওরা নাম প্লেট দেখাতে বলা হয়, মানে তিনি তো নিজে দেখালেনই না, কিন্তু যখন খুলে দেখা হলো তখন কিন্তু পরিষ্কার বোঝা গেল যে উনি নিজের নাম প্লেটটা ছিঁড়ে ফেলে দিয়েছেন। মানে নিজের পরিচয়টা, নিজের নামটা কি, পুলিশকে সাধারণ লোকের কাছে সেটাকে আত্মগোপন করতে হচ্ছে।
তাহলে পুলিশ কি ধরনের কাজ করছে এবার ভাবুন। যেখানে পুলিশ মানে বুক ফুলিয়ে সিনা উঁচু করে জনগণের সামনে দেখাবে, হ্যাঁ আমি পুলিশ, আমি একজন দায়িত্ববান কর্মী, কারণ রাজ্যের আইন শৃঙ্খলা বিশেষ করে এদেরই হাতে, জনসাধারণের নিরাপত্তা এদেরই হাতে। অথচ পুলিশ ভয় পাচ্ছে বা নামটা দেখাতে তার লজ্জা লাগছে বা ভবিষ্যতে নামটা এসে যাবে, সেই জন্যে নাম প্লেট সেটা কিন্তু ছিঁড়ে ফেলে দিল। আরেকজন যিনি আছেন তিনি আপনারা দেখলেন ভিডিওতে, তিনি উল্টো দিকে ঘুরে, এটা লকডাউনে দেখেছিলাম যখন করোনা হয়েছিল তখন মানে মাস্ক লাগানো দরকার, কিন্তু পুলিশ এটা বলা যেতে পারে ক্লিয়ার লজ্জায়, মানে নিজের লজ্জাকে ঢাকতে যে আমার চেহারাটা না আসুক, কারণ আমরা এরকম কর্মকাণ্ড করে ফেলেছি, সেই চেহারা আসলে বাড়িতে বউ বাচ্চা দেখবে, পাড়া প্রতিবেশী দেখবে, লোকজন দেখবে, সেটা যাতে না হয় নিজের চেহারাও পুলিশকে ঢাকতে লাগছে কেন? এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো আপনারা দেখলেন, আবার এটা ঘটনাটা বলে দেই, পূর্ব মেদিনীপুরের কেশিয়ারি থানার অন্তর্গত, কেশিয়ারি থানা, এবং সেখানে যে ঘটনা ঘটল আপনারা দেখলেন যে ওখানে কিন্তু মানে একজন পুলিশ অফিসার আইসি আসলো, কেশিয়ারি থানার আইসি হবে, যে কি বিশ্বজিৎ হাওয়ালদার, মানে তিনিও কিন্তু পয়েন্ট টু পয়েন্ট কথা বলছেন। অবশ্য পুলিশ তো পয়েন্ট নিয়েই কথা বলবে, কেন ওনারা জানেন এই যে টর্চ দেখে গাড়ি আটকানো বা যে ঘটনাটা ওখানকার ঘটছে আপনারা দেখলেন বা শুনলেন, তো এই টর্চ দেখে এরকম করে গাড়ি আটকানো পুলিশ এবং সেই গাড়ি থেকে পয়সা উঠানো, এটা তো ঢাকা দেওয়ার জন্যই। কারণ এনারা জানেন না এরকম তো না, এখন তো 60-40 এরকম কি কি হিসাব, অনেক হিসাব আনাগোনা শোনা যাচ্ছে। তবে যদি এটা বাস্তব না হতো তাহলে হয়তো কড়াকড়ি অ্যাকশন হতো, কারণ ওই যে বললাম সিভিকরাও হাত তুলে পয়সা নিচ্ছে, অনেক সময় পুলিশদের ভিডিও ভাইরাল হচ্ছে, তারাও পয়সা নিচ্ছে। তো যদি এরকম 60-40 যেটা আনাগোনা শোনা যায়, এটা যদি বাস্তব না হতো এক প্রকার, তাহলে এগুলার কিন্তু একদম কড়া পদক্ষেপ হতো। বা ওই যে আইসি আসলেন, আইসি এসেও হয়তো তিনি জানতে চাইতেন যে ভিডিও করার সময়, তাহলে ওনাদের কাছেও জানতে চাইতেন যে নাম্বার প্লেটটাই কেন ছেঁড়া হলো, কেন ওনাদের গায়ে তো পাবলিক হাত দেয় নাই। আবার আরেকজন ছিলেন যিনি করোনার সময়ের মতো করে মাস্ক পরে নিলেন, আবার তো জিজ্ঞাসা করতো না, কিন্তু তিনি উল্টা এদেরকেই চুপ করানোর জন্য পয়েন্ট নিয়ে কথা বলছেন।
100 টাকার ব্যাপারটা যে আপনি যেটা এলিগেশন লাগাচ্ছেন সেটা খতিয়ে দেখা হবে, তদন্ত। তো চিন্তা করুন, এবার তদন্ত মানে তাহলে তো আসল ঘটনা বেরিয়ে আসবে। এবং ফিনিশিংয়ে যেটা বেরিয়েই আসলো যে উল্টো বাসের ড্রাইভার দারু খেয়ে গাড়ি চালাচ্ছিল। তবে আমি এই ভিডিওটা আপনাদের জন্য এই কারণে দিলাম যে সেখানে যে বাসের প্যাসেঞ্জার, সেই প্যাসেঞ্জারগুলোকে আপনারা দেখছেন এবং প্যাসেঞ্জারের মধ্যেই কিন্তু একজন এই ভিডিও তৈরি করেছেন। এভাবেও কিন্তু প্রতিবাদ করা যায়, অন্যায়ের প্রতিবাদ এভাবেও হয়, এটাও একটা অস্ত্র। এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে অ্যান্ড্রয়েড ফোন হাতে থাকা মানে আপনার হাতে মনে করেন বিশাল বড় একটা অস্ত্র। এরকম করে প্রশাসন কোনো ব্যবস্থা না নিক, যে আইসি আসলেন তিনি কোনো ব্যবস্থা না নিক, আমাদের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তিনি সব দেখেও না জানার ভান করে থাকুক, কিন্তু হাজারো মানুষ এই ভিডিও দেখছে এবং হাজারো মানুষ এটা চিন্তা করছেন যে আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। কারণ কিছুদিন আগে এই মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমি স্বাস্থ্য দপ্তরটা কেন হাতে রেখেছি, কারণ বামফ্রন্ট আমলে তিনি দেখেছেন একজন রাজ্যের মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, যার জন্য স্বাস্থ্য ব্যবস্থা টিম টিম করে চলতো। আর একজন রাজ্যের মন্ত্রী যদি স্বাস্থ্যমন্ত্রী হয়, তিনি মানে সব কাজে একুরেট ভালো করে করবেন বা ডাইরেক্ট ডাইরেক্ট করবেন, সেটা পারবেন না। ওনার কথাতে আমি যেটা ব্যক্তিগত মতে বুঝেছিলাম। আর এখানে তিনি নিজেই স্বাস্থ্যমন্ত্রী, নিজেই মুখ্যমন্ত্রী, তো ইনি ডাইরেক্ট যা ইচ্ছা তাই করতে পারবেন উন্নয়নের জন্য, স্বাস্থ্যের ব্যাপারে, সেটা তো আমরা সবাই দেখে যাচ্ছি। তো আমার মনে হয় তার মানে তিনি পুলিশ মন্ত্রীটাও এই জন্য হাতে রেখেছেন যে এই পুলিশ মন্ত্রী মানে রাজ্যের যে শাসন ব্যবস্থা সেটাও যাতে ওনার হাতে থাকে, প্রশাসনিক ব্যবস্থা। তো স্বাস্থ্য দপ্তর তো দেখতেইছি আমরা, আবার প্রশাসনিক ব্যবস্থাটাও দিন দিন মানে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেটাও আর বলার মানে কি বলা যাবে। ওই যে বললাম, যার জন্যে যে মোবাইলটাই হাতিয়ার বললাম, যে প্রশাসন ব্যবস্থা না নিক, পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ব্যবস্থা না নিক, কিন্তু রাজ্যের মানুষ এ সমস্ত জিনিস, এ সমস্ত ঘটনা দেখছে, কমেন্টও করছে, আপনারা দেখেন। কারণ মানুষ এখন জাগ্রত এবং সচেতন। এটাকে যদি আগের বাংলা মনে করা হয় সেটা কিন্তু খুবই ভুল করবেন, কারণ এটা ডিজিটাল বাংলা, এখন ডিজিটাল জামানা পড়ে গেছে, সবার হাতে এরকম অ্যান্ড্রয়েড মোবাইল। তো কাজে এখন আর কোনো ধামাচাপা দেওয়ার কিছু থাকবে না, যদিও দেওয়া যায় সেটা শক্তি প্রদর্শন করে, যেটা হচ্ছে বাংলায় এখন। কিন্তু সাধারণ মানুষ এসব দেখে এই সমস্ত লোককে মনে হয় না বেশি দিন মাথায় তুলে রাখবে, কেউই রাখবে না। সাধারণ জনগণের সেফটি চিন্তা করেন। টর্চ মেরে 100 টাকার জন্য পিক আপকে লাইট দেখাতে গিয়ে এত বড় একটা দুর্ঘটনা। মানে বাস ড্রাইভার যদি দারু খেয়ে থাকে, বাসের প্যাসেঞ্জারগুলো সব তো বাসের ড্রাইভারের কোথায় তুলনা করছে যে আমাদের ড্রাইভার খুবই ভালো, যার জন্য আমরা বেঁচে গেলাম। অথচ পুলিশ এসে দেখলো যে বাসের ড্রাইভার দারু খেয়ে আছে। ওই যে বলল, আপনি যেটা এলিগেশন লাগাচ্ছেন সেটা তদন্ত করে দেখতে হবে, কিন্তু বাসের ড্রাইভার দারু খেয়ে ছিল অতটুক তদন্তের মধ্যে কিন্তু এটা আইসি সাহেব বুঝে গেলেন। অনেক পুলিশ অফিসারকেই স্যালুট করার ইচ্ছে হয়, মনে হয় ইনি সেই দলেরই পুলিশ অফিসার, এনাকেও স্যালুট করা দরকার। যাই হোক বন্ধুরা, তো আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন এবং এরকমভাবেই সতর্ক সাবধান থাকবেন। সবথেকে যেটা বেশি, এরকম করেই অন্যায়ের প্রতিবাদ যাতে হয়, সবারই হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, কোথাও কিছু অন্যায় হোক আমরা এভাবেই প্রতিবাদ করব। জয় হিন্দ, জয় বাংলা।